বিয়া কইরা বেডিটারে আইন্না, এরপরে ঘরো যখন দিছে, এই যে কাম শুরু হইছে, বেডিটারে কামের বেডিরে দিয়েও মানষে এমনে কাম করায় না, ঠিক কিনা কও? আর মহিলারা হলো মহিলাদের সবচেয়ে বড় শত্রু। মহিলারা দেখবেন জিয়েরে দেখে এক নজরে, বউয়েরে দেখে আরেক নজরে, ঠিক কিনা কও? তাই যদি কুদুর ঘুমায়, কেউ চিল্লান দিলে কয়, "তাই জীবনটা ফানি ফানি হইয়া গেছে গা, জামাইর বাড়িত মেহনত করতে করতে হুশ নাই, তাই কুদুর হুতছে, তোরা কিতারে শুরু করছে তাই না?" এটা হইলো জিয়ের বালা। আর বউয়ে যদি কুদুর হুতে, চর্বি হইয়া গেছে গা। আজাইরা খাইয়া, ঠিক কিনা কও? কি ভাগনা ভাগনা বেড়ে হেবিডিরে হোনাইয়া মনের কথা, যেই কথা বেডিয়ে কইতে আছে, চর্বি হইয়া গেছে গা। আগে আমরা বেড়িতে কত মেহনত করছি, অহন মেশিনেতে ধান চড়াইয়া লইয়া আইয়া পড়ে, আর আমরা গিয়া ব্যান্ডা তুইটা ধানের এই চড়াইয়া, এই ডেহি দিয়া ফাড়াইয়া, এরপরে চাউল করছি, চাউলের গুড়ি বানাইছি, ব্যান্ডা তুইটা তেলের ফিডা বানাইয়া, এরপরে খাওয়াইয়া আমরা তাইনের পাত্র ফাড়াইছি। আর অহনের বেড়িতে চাউল আইয়া পড়ে মেশিনতে, গুড়ি আইয়া পড়ে প্যাকেটতে, খালি সোহালি উঠা বানাইবো, এইটাও পারে না। আমরার দিন এই বেড়িতে বেড়িতে আসল শত্রু, ঠিক কিনা কও? আম্মা গো, যেই দিন একটা হেই দিন গেছে, জিয়েরে যেই নজরে দেখবেন, বউয়েরও হেই নজরে দেখবেন, বউয়েরও মারে যেই নজরে দেখবেন, হরিরেও সেই নজরে দেখবেন, ঠিক কিনা কও? তো এনা ঘরটার ভিতরে শান্তি হইতো। আমরা তারা এই কারবারটা হইছে এইরকম। দেখা গেছে লেখাপড়ার বালা নিজের জিয়েরে যেমনে পড়ায়, বউয়ে যদি বিয়ার পরে ফুতের বউয়ে পড়ে, রঙ্গ পড়ছে, রঙ্গ পড়ছে, থাকতো না, এই সংসার থাকতো না, কি আর হইতো দিতে। ঠিক নিও? যদি এই ভিডিও তোমার বউয়ে গো আম্মা, আপনার ফুতের বউয়ে যদি শিক্ষিত হয়, তা আপনার যে নায়নাত কুড়াইব, এই দিয়েও তো ভালো হইব, ঠিক কিনা কও? বুড়া বয়সে কোরআন শরীফ পড়তে গেছে বউয়ে মহিলা মাদ্রাসাত, এই বিডি হেগুল দেওয়া সারাটা বাড়ি লাড়া দেওয়াই লাইছে। কোরআন শরীফ পড়ে আমরা তারা। জিজ্ঞেস গো, তোমার বউয়ে কইয়েন না, কইয়েন না, শেষ। কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ। বুড়া বয়সে ফিতলা খাত ইয়া শখ হইছে হর। তারা বলে কোরআন শরীফ পড়বো, ফরনের বেলা পড়ছে না, অহন পড়বো। আম্মা তুমি আরো আগুয়াইয়া না দিবা গো বউ, আগে যখন পড়ছো না, আমি এইটান দিরা রাহাব, কাম লাগলে আমি রান্না বান্না করাম, তুমি গিয়া কোরআন শরীফটা শিক্ষা লাও। আমার ফুতের বউ কোরআন শরীফ পারতো না রে, কেমনে হয়? এটা কইল যায় মানে না। আম্মা, এটা না আপনি কন আছিল? ঠিক নিও? কথা না ঠিক নি? কেমনে আগাইতাম আমরা কোন? আমরা তো পিছের দিকে দৌড় দিয়া লাইছি। এর লাগিয়া আমি কইছি, মাটা যদি বালা হয়, জি ফুত বালা অন লাগবো, ঠিক কিনা কও? আর মাটা যদি খারাপ হয়,